শীতের পিঠাপুলি আয়োজনে আজকে আমরা তৈরি করব সুস্বাদু ভাপা পুলি পিঠা ও কদম পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Explore with Antora. পিঠাগুলো খুব সহজে এবং অল্প সময়ে তৈরি করা যায়, তাই ঘরে ঝটপট বানিয়ে নিতে পারবেন। একটি নারকেল নিয়ে সুন্দরভাবে নারকেলটা কুড়ে নিয়েছি। নারকেল কোড়ানো হয়ে গেলে নারকেলটা ভেজে নিব। নারকেলের সাথে কিছু গুড়, পরিমাণ মতো চিনি, লবণ, তেজপাতা, দারুচিনি, একটা সাদা ফল দিয়ে নারকেলটা ভেজে নেব। নারকেলটা ভাজা ভাজা হয়ে গেলে নারকেলটা নামিয়ে নেব। গরম পানিতে পরিমাণ মতো চালের আটা দিয়ে আটাটা সুন্দর একটা খামির বানিয়ে নেব। খামির বানানো হয়ে গেলে এখন একটা করে রুটির মতো বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেলে এখানে যে নারকেল ভেজে রাখছিলাম ওইটা এখন আমি পুরো রুটিটার উপর দিয়ে দিব। পুরোটা দেওয়া হয়ে গেলে এটা আমি সুন্দর করে একটা রোল বানিয়ে নিব। রোল বানানো হয়ে গেলে সাইড দিয়ে কিছু পানি দিয়ে এটা মুখটা বাঁধে নেব যাতে খুলে না যায়। এরপর দুই পাশে মুখটা লাগিয়ে দিছি। তারপর এটা আমি রাইস কুকারে পানি দিয়ে রাখছিলাম, ফুটান্ত পানি। এরপর আমি দিয়ে দিলাম। এটা 20 থেকে 25 মিনিট ভাপে নেব।
এরপর কদম পিঠার জন্য গোল গোল করে নিয়েছিলাম। এবার এটা মাঝখান থেকে একটু প্রায় খুঁটির মতো হবে, এর ভিতরে আমি নারকেল দিব। নারকেল দেওয়া হয়ে গেলে এটা সুন্দর করে আবার মুখটা একসাথে করে এটা আবার বলের মতো করে নেব। কদম পিঠা করার জন্য 2-3 ঘন্টা আগে কিছু চাল ভিজা রাখছিলাম, ওইটা পানি শুকাই গেলে চালটার সাথে আবার বলটা মিক্সড করে নেব, যেন চালটা বলের গায়ে গায়ে লাগে যায়। এটাও ভাপে দিয়ে দিব। সেমভাবে পাঁচটা করছিলাম, পাঁচটা এভাবে দিয়ে দিচ্ছি। এখন 20 থেকে 25 মিনিট হয়ে গেলে নেমে নেব। কদম পিঠার একটু কালার নিয়ে আসার জন্য 1 চিমটি হলুদ আর 1 চামচেরও একটু কম মধু দিয়ে এটা আমি কালার বানিয়ে নিয়েছিলাম। কালার প্রায় চলে আসছে, সেটা অরেঞ্জ কালারের মতো। এটা এখন কদম পিঠার উপরে দিয়ে দিব। এটা হচ্ছে ফাইনাল লুক। রোলটা নামাইছি, এখন কাটবো। এটা কাটার পর কদম পিঠা কেটে নিচ্ছি। অনেক সুন্দর লাগছে দেখতে, খেতে অনেক মজা ছিল।
অনেক নরম অ্যান্ড সফট হয়েছে। Final look. সহজ আর মজাদার ঝামেলাবিহীন ভাপা পুলি পিঠা ও কদম পিঠার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। প্রতিদিন নিত্য নতুন অভিজ্ঞতা ও কন্টেন্ট পেতে Explore with Antora চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।